এই যে আমরা এখন বালু নদীর মাঝখানে একদম। তো এই বালু নদী আমাদের অ্যাটাচ হয়েছে শীতলক্ষ্যা নদীর সাথে। তো এই সাইড দিয়ে যদি নৌকাটা যাইতো তাহলে শীতলক্ষ্যার সাথে অ্যাড হইতো। তো আমরা এখন বালু নদীর মাঝখানে আছি, আমরা আমরা ওই পারে যাচ্ছি, এই প্রান্ত থেকে আমরা ঠিক এই প্রান্তে যাচ্ছি আর কি নৌকার মাধ্যমে। আশেপাশে কোনো ব্রিজ নাই, এই কারণে আমাদের সাইকেল দিয়ে আমাদের পারাপার করতে হচ্ছে আর কি। এই যে আমাদের সাইকেলগুলা আমরা নৌকার মাধ্যমে পারাপার করতেছি। এই যে এই আঙ্কেল হলো আমাদের মাঝি, উনি আমাদের পার করে নিয়ে যেতে আছে। আমরা এখন বালু নদী পার হয়ে নৌকা থেকে নামছি। নাইমা এই যে আমরা তিনজন, তিন বড় ভাই, পিছনে যে আরেক বড় ভাই রাবি ভাই। তো আমরা তিনজন আমরা নৌকা দিয়ে পার হইলাম। এই দেখেন নৌকা দিয়ে পার হওয়ার পরে আমরা এই যে শর্টকাট মারতে যাই, দেখেন কি অবস্থা, আমাদের পুরা নদীর মাঝখানে চরে নামাই দিছে। তো আমরা এখন এই চিকন রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা এখন উঠবো আর কি মেইন রোডে। তো জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছে, জানি না কোথায় যাই উঠবো। তো আমাদের সাথে থাকেন, আর খুব দ্রুত আপনাদের ফুল ভিডিও আসবে।